বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে কোন কোন মানে রক্ত যে রয়েছে, রক্তের কি এই মুহূর্তে সংকট চলছে?
হ্যাঁ, রক্তের আমাদের এই মুহূর্তে একটু যেটা বলতে পারেন সাপ্লাই চেন, তো সাপ্লাই চেনের মধ্যে আমাদের ক্যাম্প তো পড়ে, তো যেগুলো এখন বিভিন্ন ধরুন ধান কাটার যে ব্যাপারটা রয়েছে এবং এই পুজো টুজো এইসব গেল, তো সেই জন্য একটু ক্যাম্পটা একটু ঘাটতি আছে। তবে সামনের সপ্তাহ থেকে আমাদের ক্যাম্প আবার সব চালু হয়ে যাবে।
এই মুহূর্তে কোন কোন গ্রুপের রক্ত নেই বর্ধমান মেডিকেল কলেজ?
না, সব গ্রুপেরই রক্ত আছে, না না থাকার কিছু নেই, কিন্তু যে পরিমাণে থাকার কথা সেটা একটু কম আছে। কিন্তু আমরা এক্সচেঞ্জ ট্রান্সফিউশন এগুলো আমরা চলছেই। প্লাস হচ্ছে আমরা বিভিন্ন ব্লাড ব্যাঙ্কে আমরা যেমন মানে বিদ্যুতের ক্ষেত্রে যেমন হয় যে কোথাও একটু ঘাটতি পড়লে অন্য জায়গা থেকে বিদ্যুৎ নিয়ে যেমন একটা গ্রিড তৈরি, তো আমাদের পশ্চিমবঙ্গে সেরকম বিভিন্ন যে ব্লাড ব্যাঙ্ক আছে সেটা প্রাইভেটই হোক বা সরকারি হোক, আমাদের এরকম একটা গ্রিড সিস্টেম আছে। তো আমরা সেই রকমভাবে বিভিন্ন ব্লাড ব্যাঙ্ক থেকেও আমরা কিন্তু ব্লাড নিচ্ছি। যেমন কলকাতা থেকে আমাদের আজই আমরা 200 বোতলের মতো ব্লাড পাবো কলকাতা সেন্ট্রালে, মানে ব্লাড ব্যাঙ্ক বেলেঘাটা থেকে। এরকম আমাদের এখানে ক্যামরি যেমন ব্লাড ব্যাঙ্ক আছে, ওদের সাথে ওরাও যেমন প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নেয়, আমরাও নিই, এরকমভাবে আমরা নিচ্ছি। ফলে পেশেন্ট পরিষেবার কোনো অসুবিধা হচ্ছে না এবং আগামী দিনে ক্যাম্পও মোটামুটিভাবে হয়ে যাবে, অসুবিধা কিছু হবে না।
এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে অনেক বাইরে থেকে যারা আসছেন বা এখান থেকে যারা নিচ্ছেন যে সেম গ্রুপেরই ডোনার লাগছে, যাদের ডোনার পাচ্ছে না তাদের ফিরে যেতে হচ্ছে।
এটা মেনলি দেখুন যেটা করা হচ্ছে আমাদের মেডিকেল কলেজ হসপিটালে যেহেতু এখানে গাইনি ডিপার্টমেন্টে একটা ভীষণ লোড থাকে, তো আমরা চেষ্টা করি যে কিছু ব্লাড আমাদের এমার্জেন্সির জন্য রেখে দেওয়া। প্লাস ব্লাডের ধরুন যাদের প্রয়োজন আছে কিন্তু খুব অ্যাকিউট নয়, আমরা তাদেরকে একটু জোর দিচ্ছি যে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন এবং সেম গ্রুপ হলে ভালো। তাছাড়া এখানে অনেক যেহেতু নার্সিংহোম ঘোষবাগানে জানেন প্রচুর প্রাইভেট মানে চিকিৎসা প্রতিষ্ঠান রয়েছে, তাদেরও একটা ভালো ডিম্যান্ড থাকে, তো তাদের জন্য তো এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করতেই হয় আমাদের।
এবি পজিটিভ নেগেটিভ কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
সেটা আমাকে একটু দেখে বলতে হবে, এবি নেগেটিভ এটা আমাকে একটু জেনে নিয়ে বলতে হবে, জেনারেলি তো থাকে।
ইউনিটের মোটামুটি ঘাটতি বলা যায়।
আমাদের দেখুন, আমাদের মোটামুটিভাবে সারাদিনে 100 থেকে 150 ইউনিট মতো ব্লাড লাগে, তো মোটামুটিভাবে আমাদের কিছুটা ঘাটতি আছে, সেরকমভাবে সংখ্যায় বলার মতো এখনও সেই রকম অ্যাকিউট কিছু হয়নি। কিছু জায়গাতে অল্প অল্প করে ঘাটতি হচ্ছে, তো সেটা আমরা এভাবেই ম্যানেজ করার চেষ্টা করছি।
বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল একটা রেফারেল হাসপাতাল এবং সেখানে পার্শ্ববর্তী অনেকগুলো জেলাও কিন্তু এই হাসপাতালের উপর ডিপেন্ডেবল। এই মুহূর্তে বর্ধমান ব্লাড ব্যাংকের কী অবস্থা?
দেখুন, এই মুহূর্তে বর্ধমান ব্লাড ব্যাংকে আমাদের একটু রক্ত যে চাহিদা অনুযায়ী অপ্রতুলতা আছে এই মুহূর্তে, কারণ আমরা উৎসবের মুহূর্ত এই মুহূর্তে শেষ হয়েছে। আমাদের জেলা জুড়ে বিভিন্নভাবে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা কোনো কোনো রাজনৈতিক দল যে মানে ব্লাড ডোনার ক্যাম্প যেটা করতেন, সেই ক্যাম্প অনেকটা কম হওয়ার কারণে কিন্তু আজকে একদম বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে যেটা আমাদের ব্লাড ব্যাংক, সেখানে কিন্তু অনেকটা ঘাটতি এই মুহূর্তে চলছে। বিভিন্ন গ্রুপ মূলত বিশেষ করে আমাদের এ এবং এবি পজিটিভ এই গ্রুপের একটা খুব সংকট দেখা দিয়েছে। অন্য বিভিন্ন যে সমস্ত সহযোগী ব্লাড ব্যাংক আছে সেখানের সাথে যোগাযোগ করে এখন আপাতত সেই সমস্যার মোকাবিলা চলছে আর কি। আর বিশেষ করে এবি এবং এ এই দুটো গ্রুপের পজিটিভ নেগেটিভ একটু মানে ঘাটতি অনেকটাই অভাব পরিলক্ষিত হচ্ছে। কারণ প্রত্যেকদিন বর্ধমান মেডিকেল কলেজ থেকে যারা থ্যালাসেমিয়া পেশেন্ট আছে এবং তার সঙ্গে ট্রমা পেশেন্ট যারা এমার্জেন্সি বিভিন্ন দুর্ঘটনাজনিত কারণে ভর্তি হন, প্রায় 60 থেকে 70 ইউনিট ব্লাড একদম গড়ে এটা চাই আমাদের। তো সেই যে যোগানটা সেটাও অনেকটা ঘাটতি হয়ে যাচ্ছে। বিশেষ করে ও গ্রুপ এবং বি গ্রুপ এই দুটো গ্রুপের মোটামুটি সমস্যা কিছু নেই। আবার বিশেষ করে অনেক সময় হাসপাতালের পক্ষ থেকে রোগীর বাড়ির লোককে বলা হচ্ছে যে আপনি ডোনার নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি, এটা দিয়ে সমস্যার সমাধান অনেকটাই হচ্ছে। আবার অনেকেই এটা বুঝে উঠতে চাইছেন না, কিন্তু ব্যাপারটা হচ্ছে সমস্যা যে যোগান না থাকার কারণে কিন্তু হাসপাতাল এই সমস্যাটা ফেস করছে এবং সেই ফেস করানোর কারণে রোগীর বাড়ির লোককে বলছেন যে আপনি একজন সম্ভবত ডোনার নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জ করে ব্যবস্থা করে দিচ্ছি। এটা রোগীর বাড়ির লোককে আমরা বলবো যে আপনারা এই বিষয়টা বুঝে নিয়ে আপনারা আপনার সহযোগিতা করবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে এ পজিটিভ বা বি পজিটিভ, এবি নেগেটিভ বা এ নেগেটিভ, বি নেগেটিভ কী পজিশনে রয়েছে আলটিমেট?
দেখুন, আজকের যা রিপোর্ট অনুযায়ী আমাদের বি পজিটিভ বি গ্রুপের রক্ত প্রায় 50-60 ইউনিট করে আমাদের কাছে আছে। ও গ্রুপের রক্ত প্রায় 50-60 ইউনিট বা তার তদূর্ধ্ব বেশি সংখ্যাও আছে। আর এ গ্রুপ এবং এবি গ্রুপ এই দুটো গ্রুপের নেগেটিভ বা পজিটিভ যাই বলুন, প্রায় একদম খুব সীমিত সংখ্যক আমাদের কাছে আছে। একদম এমার্জেন্সি ছাড়া সেটা হয়তো আমরা ব্যয় করতে পারবো না। যদি কারো খুব এমার্জেন্সি থাকে হয়তো পার্শ্ববর্তী যে বিভিন্ন অন্যান্য স্বেচ্ছা মানে সংগঠন আছে এবং তার সঙ্গে যা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান আছে সেখানে অনেকে যোগাযোগ করে নিচ্ছেন, কিন্তু আমাদের ব্লাড ব্যাংকের স্টকটা এই মুহূর্তে খুব খারাপ জায়গায় আছে। এই দুটো গ্রুপ, বিশেষ করে এ গ্রুপ এবং এবি গ্রুপের পজিটিভ অথবা নেগেটিভ, এই দুটো গ্রুপের একটা খুব খারাপ অবস্থায় আছে।
এটা একটা অভিযোগ উঠছে যে এই যে বর্ধমান মেডিকেল কলেজ সরকারি যে ব্লাড ব্যাংক, সেখানে রক্তের একটা অপ্রতুলতা থাকার জন্য বাইরে কিন্তু কালোবাজারি হচ্ছে ব্লাডের ক্ষেত্রে, সেটা নিয়ন্ত্রণের জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, দেখুন, এটা আমরা প্রতিনিয়ত মানুষকে ওখানে যারা ব্লাড ব্যাংকের ওখানে আমাদের যারা স্বাস্থ্যকর্মী আছেন তাদের মাধ্যমে আমরা যারা জনপ্রতিনিধি সহ যারা সচেতন মানুষ তাদের মাধ্যমে কিন্তু আমরা বারবার প্রচারটা করছি। আসলে অ্যাকচুয়ালি একটা যে দেখুন, বহু থ্যালাসেমিয়া পেশেন্ট আছে যাদেরকে প্রত্যেক দিন রক্ত তাদের শরীরে দেওয়ার জন্য সেই যোগানটা কিন্তু সরকারিভাবেই দিতে হয়। আবার বিভিন্ন পেশেন্ট চলে আসে এমার্জেন্সি ট্রমা পেশেন্ট এবং বিভিন্ন দুর্ঘটনাজনিত কারণে পেশেন্ট, তাদের কথা ভেবে সেটা সেখানে মজুদ থাকে, তাহলে সেই পেশেন্টকে সরাসরি দেওয়া হয়ে যায়, তাহলে স্টকটা অ্যাভেলেবেল সবসময় থাকে না। তো সেই জন্য হাসপাতাল তাকে বলে যে আপনি ডোনার নিয়ে আসুন, এক্সচেঞ্জ করে দেবো। এইটা আমাদেরকে বুঝতে হবে। এই কারণে কি হয়, যারা স্বেচ্ছাসেবী সংস্থা রক্তদান শিবির করেন তারা কী করেন, বিভিন্ন অন্য বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে ক্যাম্পটা করাচ্ছেন। স্বাভাবিকভাবেই সেখানে এই দালাল চক্র, কিছু মানুষ যারা এটাকে মুনাফা অর্জন বা তাদের জীবিকা হিসেবে নিচ্ছেন, তারা সেই সুযোগটা নিয়ে মানুষকে প্রতারিত করছেন। আর কি করবেন মানুষ, তার বিপদের সময় এক ইউনিট ব্লাডের দরকার, সে তখন সেটা ভুলে গিয়ে সে প্রতারকতার ফাঁদে পা দিচ্ছেন। তো তাই প্রত্যেককে অনুরোধ করবো যে বাস্তব কথাটা বুঝতে হবে যে সরকারি ব্লাড ব্যাংকে যেটা আপনার 50 ইউনিট নিয়ে এলো, কিন্তু চাহিদাটা সরকারি ব্লাড ব্যাংকের কাছে অনেক মানুষের চাহিদা, আপনারা যে ইউনিটটা দিচ্ছেন সেই ইউনিট দিয়ে কিন্তু সেই চাহিদা পূরণ সম্ভব নয়। সেই জন্য হাসপাতালের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না।
কোন কোন ডিস্ট্রিক্ট হাসপাতালের উপর ডিপেন্ডেন্ট রয়েছে বর্ধমান শহর?
দেখুন, আমরা এই মুহূর্তে আমাদের বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের উপর দাঁড়িয়ে আপনারা হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, আমাদের পার্শ্ববর্তী মুর্শিদাবাদ থেকে চলে আসছে এবং এই সময় দাঁড়িয়ে আমরা হাওড়া থেকেও দেখতে পাই, আমাদের রেকর্ড বলছে যে কিছু কিছু পেশেন্টকে বিশেষ বিশেষ ক্ষেত্রে পাঠানো হচ্ছে এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকে আসছে, আসাম থেকে পেশেন্ট আসছে।
ঝাড়খণ্ড
তাহলে এতগুলো জেলা এবং প্রতিবেশী কয়েকটা রাজ্যের রোগীর চাপ কিন্তু এই জেলার পক্ষে সামলাতে গেলে সেটা মানুষ, আমরা যেটা সহজে চাহিদা চাইছি সেই চাহিদাটা হয়তো সরকারিভাবে পূরণ করা সম্ভব হচ্ছে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যারা কালোবাজারি করছেন, যেটা আপনারা তথাকথিত যারা বলছেন, তারা সেই সুযোগটা গ্রহণ করছে।
বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে একটা ইউনিটের রক্তের জন্য কত কোনো পয়সা লাগে, কি কি লাগে?
না না না, এই তো সরকারি নিয়মের তো এই ধরনের কোনো বিষয় এখানে থাকছে না।
কোনো পয়সা লাগছে না?
না না, পয়সা লাগে না। আপনাদের মাধ্যমেই আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা মানবিক উদ্যোগ গ্রহণ করে এই রক্তদান শিবির আয়োজন করেন, তাদের কাছে আপনাদের মাধ্যমে একটু বিশেষভাবে জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ হিসেবেই এবং জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন জানাবো যে আপনারা এই সময় আমাদের স্বাস্থ্য দপ্তরের পাশে থাকুন।